লাইফ সাপোর্টে অভিনেত্রী তানিন সুবহা। গতকাল সোমবার হঠাৎ অসুস্থ হয়ে পড়েন চিত্রনায়িকা তানিন সুবহা। এরপর আফতাবনগর বাসার কাছের একটি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন তিনি। কিন্তু সন্ধ্যায় আবার অসুস্থতা বোধ করেন তিনি। তাৎক্ষণিকভাবে বনশ্রীর একটি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা উন্নত চিকিৎসার পরামর্শ দেন। এরপর মধ্যরাতে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে সেখানেই লাইফ সাপোর্টে আছেন এই অভিনেত্রী। তার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সুবহার শারীরিক অবস্থা সংকটাপন্ন। জানা যায়, হঠাৎ তানিন সুবহার বুকে ব্যথা শুরু হয়, সঙ্গে ঘামছিলেন তিনি। প্রথমে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে করে ওষুধ খান, কিন্তু এরপর বেশ কয়েকবার বমি করলে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকদের পরামর্শে লাইফ সাপোর্টে রাখা হয়। তার অসুস্থতা সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। এদিকে মেয়ের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তানিন সুবহার মা তাসলিমা। অভিনেত্রীর অসুস্থতার খবরে শোবিজ অঙ্গনেও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। প্রসঙ্গত, শোবিজ অঙ্গনে তানিন সুবহার মিডিয়ায় অভিষেক ঘটে 2015 সালে আজাদ কালামের পরিচালনায় যমজ নাটকে মোশাররফ করিমের বিপরীতে। এরপর তিনি মীর সাব্বিরের আলাল দুলাল, সেলিম রেজার শিয়ানা জামাই, নাহিদ হাসানের ম্যারেজ মিডিয়া .com ও আরও বেশ কিছু খণ্ডনাটকে অভিনয় করেছেন। তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে অবাস্তব ভালোবাসা, মাটির পরী, স্বপ্নের সাথী, দেমাক, তুই আমার প্রভৃতি।